টলিউডের অন্যতম ব্যস্ত নায়িকা মিমি চক্রবর্তী। কাজের ফাঁকে রাজনীতিতেও সরব এই অভিনেত্রীর। সবকিছু নিয়ে প্রকাশ্যে কথা বললেও প্রেমজীবন নিয়ে বরাবরই মুখে কুলুপ লাগিয়ে থাকেন। একটা সময় মিমির প্রেম জীবন নিয়ে চর্চা হয়েছে বিস্তর। এমনকি গত কয়েক বছর ধরে নিজেকে সিঙ্গেল বলেও দাবি করেছেন এই নায়িকা। তবে এবার ছুটি কাটাতে গিয়ে প্রেমের ইঙ্গিত দিয়ে দিলেন অনেকটাই। সেটি নিয়ে আবার সন্দেহ প্রকাশ করেছেন তার বান্ধবী পার্ণো মিত্র। বিভিন্ন সময় একাকী ভ্রমণে যান মিমি। সেখানে যান, সেখানেই ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট শেয়ার করেন। এবার মিমি গিয়েছিলেন সমুদ্রের পাড়ে। সেখান থেকে তিনি একগুচ্ছ ছবি প্রকাশ করেন। সেই ছবিগুলোই নিয়েই তৈরি হয়েছে মিমির প্রেমের গুঞ্জন। মিমির ছবিগুলো কে তুলে দিল, যদিও ক্রেডিটে কারও নাম লিখেননি তিনি, শুধু ব্যবহার করেছেন একটা লাল হৃদয়ের ইমোজি। আর তা দিয়েই নানান প্রশ্ন জেগে উঠেছে নেটিজেনদের মনে। মিমির একটি ছবিতে কমেন্ট করেন পার্ণো মিত্র। সেখানে তিনি লেখেন, কৃতজ্ঞতা স্বীকার হৃদয়ের চিহ্ন হুম। যদিও পার্ণকে পাল্টা উত্তর দেননি মিমি।